আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ফার্সি কি পেহলি কিতাব ক্লাস তিয়াত্তরে হযরত লোকমান হাকিম রহিমাহুল্লাহ এর উপদেশ সমূহের মধ্যে থেকে পঁয়তাল্লিশ নম্বর উপদেশ থেকে শুরু করে একান্ন নম্বর উপদেশের আগ পর্যন্ত আলোচনা করব ইনশাআল্লাহ। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আবে দাহান ওয়া বিনি বা আওয়াজে বুলন্দ ময়ান্দাজ। আবে দাহান অর্থ হলো মুখের পানি, ওয়া অর্থ হলো এবং, বিনি অর্থ হলো নাক। আর এই আব শব্দটা যেমনই ভাবে দাহানের সাথে রয়েছে তদ্রূপ বিনি এর সাথেও রয়েছে, যা আমরা বুঝতে পারি বিনি এর পূর্বে একটা ওয়াও রয়েছে এর মাধ্যমে। এই ওয়াওটা এই কথা বোঝায় যে দাহানের পূর্বে যেহেতু আব শব্দ রয়েছে, কাজেই বিনি এর পূর্বেও আব শব্দ রয়েছে। এই ওয়াওটাকে বলা হয় ওয়াওয়ে আতফ। আবে দাহান ওয়া বিনি অর্থ হলো মুখের পানি এবং নাকের পানি। আব অর্থ হলো পানি, দাহান অর্থ হলো মুখ। দুই শব্দের মধ্যে ইজাফতের সম্পর্ক থাকায় অনুবাদ হবে এরকম, মুখের পানি, ও অর্থ হলো এবং, বিনি অর্থ হলো নাক। আর এর পূর্বে যেহেতু আব রয়েছে কাজে এখানে আমরা অনুবাদ করব নাকের পানি। আবে দাহান ওয়া বিনি এতটুকু অর্থ হলো মুখের পানি এবং নাকের পানি। বা আওয়াজে বুলন্দ উঁচু আওয়াজে, ময়ান্দাজ ঝেরো না। তাহলে বুঝতে পারলাম পুরো ইবারতের অর্থ হলো এই যে নাক এবং মুখের পানি উঁচু আওয়াজে ঝেরো না। নাকের পানি দ্বারা এখানে উদ্দেশ্য হলো সর্দি, আর মুখের পানি দ্বারা এখানে উদ্দেশ্য হলো থুতু। আশা করি বিষয়টা স্পষ্ট হয়েছে। এরপর দেখুন লেখা রয়েছে হাঙ্গামে ফাজাহ ফাজাহ। এখানে আমরা উচ্চারণটা অনেকে ভুল করে থাকি। এখানে যেই ফা জা এরকম উচ্চারণ করলে ভুল হবে, বরং এখানে জা আপনি যতটা শক্ত করে মোটা করে উচ্চারণ করেন তার থেকে আরো বেশি মোটা করতে হবে এখানে, অর্থাৎ উচ্চারণ করতে হবে এরকম হাঙ্গামে ফাজাহ ফাজাহ হাঙ্গামে ফাজাহ। এর অর্থ হলো হাই উঠার সময়। দস্ত অর্থ হলো হাত, বরদাহান অর্থ হলো মুখের উপর, নেহ অর্থ হলো রাখো। তাহলে পুরো বাক্যের অর্থ হলো এই যে হাই উঠার সময় মুখের উপর হাত রাখো, হাই উঠার সময় মুখের উপর হাত রাখো। আশা করি এই বাক্যের অর্থটা আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে সোখনে হাজাল আমিস মাগুয়ে। সোখন অর্থ হলো কথা, হাজাল আমিস অর্থ হলো উপহাসকর। সোখনে হাজাল আমিস এতটুকু অর্থ হলো উপহাসকর কথাবার্তা বা উপহাসকর কথা, মাগুয়ে অর্থ হলো বলো না।
তাহলে পুরো বাক্যের অর্থ হলো এই যে উপহাসকর কথাবার্তা বলো না। এরপর দেখুন লেখা রয়েছে মর্দম রা পেশে খজল মকুন। মর্দম রা অর্থ হলো মানুষকে, পেশ অর্থ হলো সামনে, এই পেশের পরে একটা মর্দম শব্দ উজ্জ্ব রয়েছে। তাহলে আমরা উজ্জ্ব শব্দটাকে যদি অনুবাদের ক্ষেত্রে ধরি তাহলে অনুবাদটা সুন্দর হবে, নতুবা অনুবাদটা স্পষ্ট হয় না। এ কারণে আমরা উজ্জ্ব শব্দটাকে অনুবাদের মধ্যে ধরবো। এমত অবস্থায় অনুবাদ হবে এরকম যে মর্দমরা মানুষকে, পেশে মর্দম মানুষের সামনে, খজল অর্থ হলো লজ্জিত, মকুন অর্থ হলো করোনা, মানুষকে মানুষের সামনে লজ্জিত করোনা। অথবা এটার অনুবাদ এভাবে করা যেতে পারে, মানুষকে মানুষের সামনে লজ্জা দিও না, তখন মকুনের অর্থ হবে দিও না, আর খজল অর্থ হলো লজ্জা। অর্থাৎ আপনি অনুবাদ এখানে দুইভাবে করতে পারেন, মানুষকে মানুষের সামনে লজ্জিত করো না, এটাও সঠিক হবে। আবার আপনি যদি এই অনুবাদও করেন মানুষকে মানুষের সামনে লজ্জা দিও না, তাহলে এই অনুবাদটাও শুদ্ধ হবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে গুমা জি বেহ চশম ওয়া আবরু মাকুন। গুমা জি অর্থ হলো লজ্জা, বে চশম অর্থ হলো চক্ষুর মাধ্যমে, ওয়া অর্থ হলো এবং, আবেরু অর্থ হলো ইশারা। আর ওয়াও এ কথা বোঝাচ্ছে যে চশমের পূর্বে যেহেতু বেহ রয়েছে, কাজেই এ বেহটা আবরুয়ের সাথেও রয়েছে, অর্থাৎ আবরুয়ের পূর্বে রয়েছে। এমত অবস্থায় বে চশম ও আবেরু এতটুকু অর্থ হলো এই যে চক্ষু এবং ভুরুয়ের মাধ্যমে, চক্ষু এবং ভুরুর মাধ্যমে। গুমাজি অর্থ হলো লজ্জিত, মকুন অর্থ হলো করোনা। আবার গুমাজির অনুবাদ এখানে আপনারা লজ্জাও করতে পারেন, তখন মকুন এর অর্থ করা হবে দিও না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, আমি দুইভাবে অনুবাদ করে দিই, তাহলে বিষয়টা আরো স্পষ্ট হবে। গুমাজি বেচশম ওয়াবেরু মাকুন, এটার অনুবাদ এভাবে করা যেতে পারে, চক্ষু এবং ভুরুর মাধ্যমে লজ্জিত করো না। সবচেয়ে ভালো হয় এখানে একটা কাউকে ব্র্যাকেটের মধ্যে লিখে দিলে। আমি আশা করি আপনারা পরীক্ষা দেওয়ার সময়, মানে এই বাক্যটাকে যখন পরীক্ষায় লিখবেন তখন ব্র্যাকেটের মধ্যে কাউকে লিখে দিবেন, তাহলে অনুবাদটা স্পষ্ট হবে। চক্ষু এবং ভুরুর মাধ্যমে কাউকে লজ্জিত করো না। অথবা এটার অনুবাদ এভাবে করা যেতে পারে, চক্ষু এবং ভুরুর মাধ্যমে কাউকে লজ্জা দিও না। আর আপনি যদি আরো সুন্দর অনুবাদ করতে চান তাহলে আপনারা অনুবাদ এভাবে করতে পারেন, চক্ষু এবং ভুরুর ইশারার মাধ্যমে কাউকে লজ্জিত করো না অথবা কাউকে লজ্জা দিও না। আশা করি অনুবাদটা আপনারা বুঝতে পেরেছেন। তবে আপনার যদি এত কিছু ভালো না লাগে তাহলে আপনি এভাবে অনুবাদ করলেও হয়ে যাবে, চক্ষু এবং ভুরুর মাধ্যমে লজ্জিত করো না, অথবা চক্ষু ও ভুরুর দ্বারা লজ্জিত করো না, একভাবে করলেই হয়ে যাবে। মোটামুটি আমি এখানে পাঁচটা সুরত বলেছি।
আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপর দেখুন লেখা রয়েছে সুখন গুফতাহ অর্থ হলো বলা কথা। সুখন অর্থ হলো কথা, গুফতাহ অর্থ হলো বলা। তো আমরা সৌন্দর্যের জন্য আরেকটু ভালো করে বলি, বলা কথাবার্তা। দিগার বার অর্থ হলো পুনরায়, মগু অর্থ হলো বলো না। বলা কথাবার্তা পুনরায় বলো না। আশা করি আপনারা এই বাক্যের অনুবাদটা বুঝতে পেরেছেন। আমি আপনাদের উপকার্থে আরো একবার অনুবাদটা করে দিচ্ছি। সুখন গুফতাহ অর্থ হলো বলা কথাবার্তা, সুখন অর্থ হলো কথাবার্তা, গুফতাহ অর্থ হলো বলা, দিগার বার অর্থ হলো পুনরায়, মাগু অর্থ হলো বলো না। পুরো ইবারতের অর্থ হলো এই যে বলা কথাবার্তা পুনরায় বলো না। আশা করি আজকের এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি আজকের এই ক্লাস সম্পর্কিত আপনাদের মনে কোনো প্রশ্ন থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো আমরা আমাদের ক্লাস এখানে শেষ করতেছি। আর আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি বাজিয়ে দিবেন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আমরা এর জন্য আপনাকে জানাই অগ্রিম ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।